আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করে দেখাবো সেমাইয়ের সন্দেশ বরফি। সামান্য কিছু উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যায় এই রেসিপিটি। খেতে কিন্তু ভীষণ মজা, আর তৈরি করে রেখে দিতে পারবেন এক মাস। 5 থেকে 10 মিনিটে তৈরি হয়ে যায়। তাই হঠাৎ কোনো অতিথি আসলে বা মিষ্টি জাতীয় খাবার খেতে মন চাইলে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর 3-4টি উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এই মজাদার ডেজার্ট রেসিপিটি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন লাইক দিয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ ঘি। এখন অল্প আঁচে চুলাটাকে জ্বালিয়ে দেব। এখন এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ কাঠবাদাম কুচি। চাইলে আপনারা এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এখন অল্প আঁচে সামান্য ভেজে নেব, বেশি কালার করে কিন্তু ভাজা হবে না। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব 1 প্যাকেট লাচ্ছা সেমাই। এটা 200 গ্রামের একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট, আমি পুরোটাই এখানে দিয়ে দিলাম। এখন বাদামের সাথে সেমাইটাকে ভালো করে ঘিয়ে ভেজে নিতে হবে। আর বাদামটাকে যদি বেশি ভেজে নেন তাহলে কিন্তু সেমাই ভাজা ভাজা হতে হতে বাদামটা অনেকটা কালচে হয়ে যাবে। এখন আমি সেমাইটাকে কিছুটা ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। এটা টোটালি অপশনাল, আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন সেমাইটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে অল্প আঁচে রাখতে হবে। আঁচ বাড়ানো থাকলে কিন্তু সেমাইগুলো পুড়ে যেতে পারে। নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ফুড কালারটা সেমাইয়ের সাথে মিশে গিয়েছে আর সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। 200 গ্রামের একটি কনডেন্স মিল্কের অর্ধেকটা আমরা এখানে অ্যাড করব। কনডেন্স মিল্কের সাথে সেমাইটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচেই থাকবে। এখন কনডেন্স মিল্কের সাথে সেমাইটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ কিশমিশ। এটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। এখন কিশমিশটাকেও সেমাইয়ের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন এখানে অ্যাড করে দেব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কনডেন্স মিল্কের সাথে মিশে এটার স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। তাই অবশ্যই গুঁড়ো দুধটা দিবেন, তাহলে খেতে বেশি মজা হবে। আর হাতের কাছে গুঁড়ো দুধ না থাকলে আপনারা এটা বাদও দিতে পারেন, তবে দিলে ভীষণ মজা হবে। গুঁড়া দুধ দিয়ে কিছুক্ষণ নাড়লে দেখবেন প্যানের গা থেকে ঘি ছেড়ে দেবে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। সুন্দর একটি ঘ্রাণ হবে আপনার এই সন্দেশ বরফিতে। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ মজাদার লাচ্ছা সেমাইয়ের সন্দেশ বরফি। দেখুন প্যানের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন চুলাটা বন্ধ করে সামান্য ঠান্ডা করে নেব। কিছুটা গরম থাকা অবস্থায় বরফিগুলোকে সেট করে নিতে হবে। আমি একটি মেজারমেন্ট চামচ নিয়েছি, আপনারা চাইলে কেকের মাফিন মোল্ডে অথবা কুকি কাটারের ভিতরেও এগুলোকে সেট করে নিতে পারেন। আমি একটা কিশমিশ দিয়ে দিয়েছি, তারপর বাদাম কুচি দিয়ে দিয়েছি, তারপর সামান্য করে সেমাইয়ের মিশ্রণ এটাতে দিয়ে দেব। দেখুন এভাবে এতে যেহেতু পর্যাপ্ত পরিমাণ তেল দেওয়া আছে তাই এক্সট্রা করে তেল দিতে হবে না, এটা এভাবেই সুন্দর সেট হয়ে যাবে আর খুব সহজেই বের হয়ে আসবে। দ্রুত বের হয়ে চলে আসছে একদম কোনো ঝামেলা ছাড়াই। কত কিউট হয়েছে তাই না? আপনারা চাইলে এখানে পেস্তা বাদাম কুচিও ব্যবহার করতে পারেন, আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপেও তৈরি করে নিতে পারেন। আরও একটি সেমাইয়ের Barfi আমি তৈরি করে নিলাম। এভাবে একে একে সবগুলো সেমাইয়ের Barfi আমি তৈরি করে নিব। আর এই বরফিগুলোর বৈশিষ্ট্য হলো একবার তৈরি করে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেল আমার কিউট কিউট সেমাইয়ের সন্দেশ বরফি। দেখুন কত কিউট লাগছে দেখতে। এখন একটি Barfi ভেঙে আমি দেখিয়ে দেব। দেখুন কতটা সফট হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু অনেকটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবও থাকে, তাই খেতে আরও মজা লাগে। মাত্র 5 মিনিটে যে এত মজাদার একটি ডেজার্ট তৈরি হয়ে যায়, আপনি তা বাসায় তৈরি করলে অবাক হয়ে যাবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।